আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও শ্রুতি শাড়িতে। শ্রুতি শাড়ি থেকে আজকে একেবারে লেটেস্ট কিছু পার্টি ওয়্যার থ্রি পিস দেখাবো। যারা একটু ভালো মানের বাহিরের থ্রি পিসগুলো চান বাট হচ্ছে স্টিচ থাকে সেই জন্য বানাতে পারেন না বা পরতে পারেন না, সো তাদের জন্য আজকে আমরা স্পেশালি কিছু কাজ করা একেবারে নিউ লুকের কিছু থ্রি পিস দেখাবো। দেখেন ফিয়ার্স, এত প্রিটি একটা ড্রেস, এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা অল ওভার দেখেন, ফ্যাব্রিক্সটা খুব সফট, একটা সুন্দর একটা লাক্সারি ফ্যাব্রিক্সের মধ্যে। জাস্ট দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অল ওভার এভাবে কাজ করা এবং গলাটা দেখেন। ওকে, এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফেয়ার শ্রুতির শাড়ি মানেই কিন্তু সব সময় আপনারা লেটেস্ট এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন। অল ওভার দেখেন, দেখেন অল ওভার দেখেন, পুরোটা ওড়না জাস্ট এইরকম কাজ করা, তাই না ভাইয়া?
অল ওভার কাজ করা।
অল ওভার ওড়না এইরকম কাজ করা। আর এটা হচ্ছে পাটটা, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, চাইলে একজন ইয়াং আপুও পরতে পারবেন, চাইলে আম্মা খালা আন্টিরাও কিন্তু পরতে পারবে। এটার ম্যাটেরিয়ালটাও কিন্তু খুব সুইটেবল একটা, একেবারে সফট একটা ক্র্যাপ সিল্কের মধ্যে, সফট সিল্ক, হ্যাঁ লাইক এ কটন, এইরকম একটা ফিল দিবে আপনাকে।
সিল্ক, হ্যাঁ সিল্ক ম্যাটেরিয়াল, ক্র্যাপ সিল্ক, হ্যাঁ
জাস্ট দেখেন, এটার কালার আছে বেশ কিছু, আমরা দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটাই কিন্তু স্পেশাল, ঠিক আছে ভিউয়ার্স।
যে
এটার সাথে কি কি পাচ্ছে?
এই যে এটার সাথে মানে সালোয়ারের কাপড় আর হ্যাঁ একসাথে পাচ্ছে।
আচ্ছা, পাজামা এবং ইনার পাচ্ছে। আচ্ছা আচ্ছা, পাজামা এবং ইনার একসাথে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা কালার হচ্ছে
এটার colour powder paste, প্রত্যেকটার ওড়না এইরকম কাজ থাকবে, পাউডার পেস্ট।
powder paste colour. প্রত্যেকটা কাজ সেম টু আমি তো একটা ফিউচার দেখে দিয়েছি, সবগুলোর একই ল্যাভেন্ডার।
মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে লাইট লেমন কালার।
হ্যাঁ আর এই যে এটা হলো লাইট লেমন, হ্যাঁ লেমন, হ্যাঁ এই চারটা কালার।
এটার প্রাইস থাকবে ভাইয়া
প্রাইসটা তো চাচ্ছিলাম যে আপনাদের ক্ষেত্রে মানে বলা বলে কত হতে পারে প্রাইসটা, ধারণা করা যে আমাদের ভিউয়ার্সটা এটা কত হলে ঠিক হয়, ঠিক আছে?
<laughs> ওকে, আচ্ছা আচ্ছা,
এটা অপশন রয়ে গেল।
মানে প্রাইসটা একটু বলেই দেন যে আমার ভিউয়ার্সদের অপেক্ষা করেন না, রিকোয়েস্ট।
জি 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 জি,
এটা খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ
এটা একটু ধামাকা প্রাইস কিন্তু, হ্যাঁ যারা যারা শুধু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্যই, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে? তিন হাজার টাকা, হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে যারা, হ্যাঁ
এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা, একেবারে অরিজিনাল বোম্বে পার্টি ড্রেস। এটা দেখেন কাশ্মীরি কাজের মধ্যে, কাশ্মীরি কাজের মধ্যে এটা পুরোটা দেখাই। এটার নিচের অংশটা দেখেন, এটাকে কাশ্মীরি কাজ বলে, তাই না?
কাশ্মীরি কাজগুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর ফ্যাব্রিক্স দেখেন, দূর থেকে ধরেছি এবং ভাইয়ার বডি সাইজ অনুযায়ী বোঝেন, ডাবল বডি হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ডাবল বডি ঢুকে যাবে এখানে। হ্যাঁ অনেক বড় বডি, অনেক ভালো, ঠিক আছে?
এই যে দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু আপনার ক্র্যাপ সিল্কের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এটা ফ্যাব্রিকের মধ্যে
আর এটা কিন্তু অনেক সময় ক্র্যাপ সিল্ক বলতে একটা হার্ড একটা কিছু বোঝেন, এটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স, প্রত্যেকটা বোম্বে পার্টি ড্রেস, ঠিক আছে, আনস্টিচ।
না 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 সফট, হ্যাঁ একদম সফট।
এটার সাথে ওড়না এসেছে দেখেন, ফ্যাব্রিক্সটা দেখলেই বুঝবেন যে আপনারা কতটা সফট ফ্যাব্রিক্সটা দেখেন।
এটা হলো এই
এই যে দেখেন, এটার সাইডে এরকম পার এসেছে,
বডিতে ছিটা ছাটা
ঠিক আছে, বডিতে ছিটা ছিটা কাজ আছে, সাইডে এরকম পার এসেছে, বডিতে ছিটা কাজ আছে।
ফুল করা, সেটা কাজ আসছে, আর একসাথে দেওয়া আছে ফোর পিস
ওকে, ইনার এবং পাজামাটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস হবে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো টাকা। আর এটা রঙগুলো দেখে দিচ্ছি, এই যে
এই দেখেন, এটা যে যে কালারগুলো আছে, ওকে,
ল্যাভেন্ডার, তারপরে যে স্কাই ব্লু,
স্কাই ব্লু,
আর এটা হলো গিয়ে আপনার এই যে পিচ, হ্যাঁ পিচ পিচ কালার।
আর এটা হচ্ছে পিচ, পিচ কালার, হ্যাঁ পিচ কালার একটা।
এই এই চারটা কালার সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। এটা দেখেন বিশাল চড়া, দেখতে পাচ্ছেন বিশাল চড়া, নিচে এরকম সুন্দর করে কাজ এবং অল ওভার এই কাজটা গেছে, এত নিখুঁত কাজটা। আর এটা এত সুন্দর একটা ব্লু, জাস্ট অ্যামেজিং একটা ব্লু, ঠিক আছে। ও, এটা হচ্ছে ইনার এবং পাজামা দোপাট্টা।
ইনার হলো হাজার
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, ঠিক আছে, ওকে, দোপাট্টা এটা। এটার বাকি কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব।
যেটা কি আগে কালারগুলো আরো সুন্দর সুন্দর হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার। আচ্ছা মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর একটা সি গ্রিন।
হ্যাঁ, এটা সি গ্রিন,
কালারগুলো যদি উনিশ বিশ আসে আপনারা একটু ভিডিও কলে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার একেবারে একটু ম্যাজেন্ডা টাইপের একটা পার্পেল একটা টোন দিচ্ছে কিন্তু, হ্যাঁ চেরি কালার, হ্যাঁ সেটাও বলা যায়।
এটা হলো চেরি কালার আর কি, চেরি কালার, হ্যাঁ চেরি কালার। এটা ওয়াইন কালার, এটা সি গ্রিন, আর এটা একদম ব্লু।
এটা ওয়াইন কালার, সি গ্রিন, আর এটা হচ্ছে ব্লু।
চারোটা কালারই কি ফাটাফাটি। হ্যাঁ, সাড়ে তিন।
প্রাইস থাকছে কেমন এটার? সাড়ে তিন করে। ওকে, দেখেন এত চড়া, দেখতে পাচ্ছেন কাজগুলো দেখেন, কলকা ডিজাইন করা, এখানে সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা, অল ওভার বডিতে কাজ দেখেন। এগুলো সব হচ্ছে ব্রাইডাল ওয়্যার, ঠিক আছে, bridal party wear, all over gorgeous.
Party wear dress, party wear.
যারা হচ্ছে আনস্টিচের মধ্যে একটু হ্যাভি ড্রেস চান তাদের জন্য এটা দেখেন।
এটা হলো ওড়নাটা,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আবার এইভাবে কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। ওকে, ইনারের কাপড় আছে। ওকে, আচ্ছা, ইনার এবং সালোয়ার একসাথে দেয়া আছে।
সালোয়ার একসাথে দেওয়া আছে, দেওয়া আছে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা, যার যেই কালার ভাল লাগবে।
লেমন সোনালি।
দেখেন কি সুন্দর কালার, দেখেন এটা কত সুন্দর একটা কালার দেখেন। তারপর দেখি, এই যে দেখেন।
এই
তো আশা করছি ভালো লাগছে আপনাদের। এটার প্রাইসটা আমরা একটা জানিয়ে দিব তিন হাজার টাকা।
এটার প্রাইসটা হলো তিন হাজার টাকা,
সো ভিউয়ার্স, এটার প্রাইস হবে তিন হাজার টাকা। এগুলো সব ফোর পিস, সব ফোর, দাম হচ্ছে তিন হাজার।
তিন হাজার।
ওকে, সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আমরা শ্রুতি শাড়ি থেকে দেখিয়েছি কালেকশনগুলো। Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।